10 জানুয়ারি আমার প্রবাসী দেবরের জন্মদিন ছিল। হাজার হাজার মাইল দূরে থাকা মানুষটিকে আমরা একটু সারপ্রাইজ করলাম, কিন্তু তাকে আবার কেকও খাইয়ে দিলাম। তো ছেলের জন্মদিন বলে কথা, শাশুড়ি তো খোয়ার থেকে বিশাল বড় 5 কেজি সাইজের একটা মুরগি বের করে দিল। মুরগিটাকে তো আমি এক হাত দিয়ে উঁচুই করতে পারছিলাম না, এতটা ওজন ছিল। আমার শাশুড়ি তো বারে বারেই বলতেছে যদি আজকে আমার ছেলেটা বাড়িতে থাকতো কত আনন্দ হতো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকালবেলায় আম্মার খোয়ার থেকে মুরগিটা বের করে নিলাম, এরপর আম্মা জবাই করে ফেললো। ননদ আর শাশুড়ি মিলেই হচ্ছে মুরগিটা বানালো। কুটি শেষে আম্মা হচ্ছে রান্না বসাই দিল। এখানে বেশি করে পেঁয়াজ, গরম মশলা সবকিছু দিয়ে নিল। তাতে হচ্ছে আম্মা মুরগির তরকারি বসাবে, আরেক চুলায় হচ্ছে ভাত বসাই দিয়েছে। ভাজা পেঁয়াজ থেকে অর্ধেকটা পেঁয়াজ তুলে রাখা হলো, এটা হচ্ছে পরে বেটে দেওয়া হবে মুরগির মাংসের মধ্যে। এই তো মুরগির মাংসগুলাকে কিন্তু আমরা অর্ধেকটা পরিমাণ নিয়েছি আর অর্ধেক পরিমাণ ফ্রিজে রেখে দিয়েছি। সব মশলা এখানে কষানো হয়ে গেলে এখানে মুরগির মাংসটা দিয়ে দেওয়া হবে। কাটাকুটির পরেও মুরগিটা কিন্তু 4 কেজি পরিমাণে হয়েছিল। মশলা কষানো পরে আম্মা হচ্ছে মাংসগুলা দিয়ে দিল। এই মুরগিগুলাকে কিন্তু খাসি মুরগি বলা হয়, এইগুলা কিন্তু বাজারেও কিনতে পাওয়া যায়। আর শাশুড়ি যেহেতু বাড়িতে পালে তাই আমাদের কিনে খেতে হয় না। কষানোর মধ্যে আবার কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিল। কাঁচা পেঁয়াজ দিলে নাকি মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আমি এখানে হচ্ছে প্রথমে জিরা বেটে নিচ্ছি, এরপরে হচ্ছে যে মশলাটা উঠায় রাখলো পেঁয়াজ এবং গরম মশলা ওইটা বেটে নিব। এইদিকে তো রান্নার সময় আমার ছেলে আর আমার ননদের ছেলে দুইজন এসে হাজির, তারা মাংস খাবে। আম্মা যখনই রান্না করবে কিছু তখনই ওরা বাটি নিয়ে হাজির হয়ে যায়, হয় মাছ ভাজা খাবে না হলে মাংস খাবে। মাংস কষানো শেষ, এখানে হচ্ছে গরম পানি দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই মুরগিগুলা কিন্তু অনেক শক্ত হয়, সেম হয় গরুর মাংসের মতন। এরপর এখানে ভাজা পেঁয়াজের মশলাটা যেটা ছিল সেটা বেটে দিয়েছি। তারপর হচ্ছে এখানে জিরার গুঁড়া দিয়ে দিলাম, কারণ তরকারিটা এখন নামানোর সময় হয়ে আসছে। তরকারিটা আজকে একটু ঝোলঝোলই রাখা হবে, কারণ হচ্ছে রাতের বেলায় চিতই পিঠা বানানো হবে। এই তো তরকারিটা এখন আমি নামিয়ে ফেললাম। দুপুর বেলায় হচ্ছে আমি এখানে ভাত বাড়তেছিলাম, এরপর সবাইকে নিয়ে হচ্ছে খাওয়া দাওয়া করে নিলাম দুপুরের। মুরগির মাংসটা অনেক ঝাল হয়েছিল, তাই বাচ্চাদের একটু ঝাল লাগতেছিল, আর এই মুরগি কিন্তু ঝাল না হলে ভালো লাগে না। খাওয়া দাওয়ার পরে হচ্ছে আমার ননদ এখানে কেক বানানোর প্রস্তুতি নিয়ে ফেলছে। হঠাৎ করে আমরা প্ল্যান করলাম যে ও যেহেতু দূরে আছে তাই ওকে একটু স্পেশাল ফিল করানো যাক। বাড়িতেই যেহেতু কেক বানাতে পারি তাই আমরা একটা কেক বানিয়ে ফেলি। এখানে বাচ্চাদের খাওয়ার জন্য একটা কেক বানানো হয়েছে, আর একটা কেক হচ্ছে ডেকোরেশন করা হবে জন্মদিনের জন্য। তো এই ক্রিমটা দিয়েই হচ্ছে এখন একটা কেক ডেকোরেশন করা হবে, আর একটা কেক হচ্ছে আমি বাচ্চাদেরকে কেটে দিতেছি, আর ওরা তো পাগল হয়ে গেছে কখন কেকটা খাবে। গরম গরম কেক তাই হচ্ছে ভেঙে যাচ্ছিল। তো দেখেন কেক খাওয়ার জন্য দুইজন অস্থির হয়ে আছে, ওদের হচ্ছে কেক খেয়ে মন ভরে না, ওরা যে এত কেক খেতে পারে মাশাল্লাহ। এরপর হচ্ছে এই কেকটাকে ডেকোরেশন করা হবে। এখানে হচ্ছে আমার ননদ প্রথমে কেকগুলাকে স্লাইস করে নিল, এরপর হচ্ছে মনের মাধুরী মিশায় হচ্ছে ডেকোরেশন করতেছে তো করতেই আছে। ভাই ধৈর্য আছে কেক বানাতে যে কি পরিমাণে ধৈর্য। বানানো হয়ে গেলে সন্ধ্যাবেলায় হচ্ছে আমরা বসলাম, তো বসে হচ্ছে ওকে একটা কল দিলাম। এটাকে আপনারা অনেকে অনেকভাবে নিতে পারেন। আসলে আমরা হচ্ছে ওকে একটু বোঝালাম যে আমরাও তোর জন্মদিনটাকে একটু সেলিব্রেট করলাম, আমরাও তোর কাছাকাছিই আছি। যারাই প্রবাসে থাকে তারা তো আপন আপনজনদের থেকে অনেক দূরে থাকে, ওর জন্য যেন হয়তো ওর মনে হয় যে আমরা সবাই ওর কাছাকাছি আছি। এরপর আমরা সবাই মিলে হচ্ছে কেকটা খেয়ে নিলাম। কেকটা কিন্তু খুবই মজা হয়েছিল। চালের গুঁড়ি ছিল, ওইটাকে হচ্ছে ব্লেন্ডার করব। আম্মা হচ্ছে চিতই পিঠা বানাবে। আমার হাজবেন্ড তো ছেলে আর ভাগনাকে নিয়ে খুবই আনন্দ করতেছে, আর আম্মা মাটির চুলায় হচ্ছে পিঠা বানাচ্ছে। পিঠা বানানো হলে আমি নিয়ে যাচ্ছি ঘরে। পর আমরা সবাই মিলে হচ্ছে চিতই পিঠা খেলাম মুরগির মাংসের ঝোল দিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।